হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার নিয়ে বিশাল বড় আপডেট চলে এসেছে। লক্ষী ভান্ডার নিয়ে যাকে বলে বাজার কিন্তু গরম, বিজেপির দিক থেকেও আর টিএমসির দিক থেকেও দুজনাতে কিন্তু খুব পাঞ্চ চলছে। লক্ষী ভান্ডার নিয়ে একজনা একের পর এক বিশাল বড় বড় ঘোষণা করে চলছেন। এই দুজনার ঘোষণা নিয়ে তবে পাবলিকদেরই ফায়দা হতে চলেছে, অর্থাৎ জনগণদের ফায়দা হতে চলেছে। যেমন লক্ষী ভান্ডার নিয়ে মমতা ব্যানার্জি এক রকমের ঘোষণা করছেন, শুভেন্দু একটা বড় বড় ঘোষণা করছেন। আজকে আমরা দুজনেরই একটা ছোট ক্লিপ দেখে নিব যে দুজনা কি কি ঘোষণা করেছেন। তবে আমি আপনাদেরকে বলে দিই, মমতা ব্যানার্জি ঘোষণা করেন যে তিনি লক্ষী ভান্ডার সারা জীবন করে দিবেন। এদিকে আবার শুভেন্দু অধিকারী ঘোষণা করছেন যে লক্ষী ভান্ডার নাকি তিনি তিন হাজার টাকা প্রতি মাসে করে দিবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা একটা ছোট্ট ক্লিপ দেখে নিব শুভেন্দু অধিকারীর, যে শুভেন্দু অধিকারী কি বলতে চেয়েছেন লক্ষী ভান্ডার নিয়ে। তো
লক্ষ্মীর ভান্ডার কেড়ে নেব। লক্ষ্মীর ভান্ডার যেন ওদের বাপের টাকায় দেয় আপনাদের, তো সরকারি টাকা। আপনি বলবেন কেড়ে দেখ, আমরা আছি, বিরোধী দলনেতা কথা দিচ্ছে। উল্টে আমরা কি দেব? বিজেপি যেদিন রাজ্য সরকারে আসবে তার পরের মাসের এক তারিখ থেকে অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে আমরা দেব। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা এক হাজারের বদলে তিন হাজার টাকা আমরা দেব।
বন্ধুরা, আপনারা শুভেন্দু অধিকারীর তো ক্লিপ দেখলেন, এবার আপনাদেরকে একটা ক্লিপ দেখাচ্ছি মমতা ব্যানার্জি, যে মমতা ব্যানার্জি আবার লক্ষী ভান্ডার নিয়ে কত বড় ঘোষণা করেছেন, শুনেন এই ক্লিপটা। তো
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মীর ভান্ডার পান সারা জীবন পাবেন। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দুজনার ক্লিপ শুনলেন। ক্লিপ শুনে আপনাদের কি মন্তব্য হলো? এইদিকে দেখলেন যে মমতা ব্যানার্জি ঘোষণা করছেন যে লক্ষ্মী ভান্ডারের টাকা তিনি নাকি সারা জীবন দিবেন, যতদিন মানুষ বাঁচবে ততদিন কিন্তু পর্যন্ত লক্ষ্মী ভান্ডারের টাকা তিনি দিতে থাকবেন, আর তিনি সময় সময়ে টাকাটাও বাড়াবেন। আর এদিকে শুভেন্দু অধিকারী ঘোষণা করছেন যে প্রতি মাসে তিনি লক্ষী ভান্ডার তিন হাজার টাকা করে দিবে। শুধু লক্ষী ভান্ডার না, বার্ধক্য ভাতা, মানসিক ভাতা, মানে যত রকমের সরকারি প্রকল্পের মানুষগুলো ভাতা পায় সমস্ত ভাতাকে তিনি তিন হাজার টাকা করে দিতে চাইছেন। অর্থাৎ দু হাজার ছাব্বিশের ভোট নিয়ে কিন্তু দুজনারই বিশাল বড় বড় ঘোষণা। তো বন্ধুরা, আপনারা কাকে বিশ্বাস করেন? একদিকে মমতার ঘোষণা, একদিকে শুভেন্দুর ঘোষণা। আপনারা কমেন্টে আমাকে নিশ্চয় জানাবেন যে আপনাদের কার উপর বিশ্বাস রয়েছে। এবার দু হাজার ছাব্বিশে কে ভোটে জিতে চলেছে? আশা করি দুজনের মধ্যে কেউ জিতে আমাদের জনগণেরই লাভ হওয়া উচিত। তাই বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে আপনাদের কাকে বেশি ভালো লাগে এবং কে দু হাজার ছাব্বিশে ভোটে জিতবে। তো বন্ধুরা, এরকম সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।